রাতারাতি আপনার বয়সটাকে দূর করতে এবং আপনাকে প্রাণবন্ত যুবতী করে তুলতে আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। যারা বয়সের ছাপ বলিরেখা নিয়ে ভুগছিলেন, বিভিন্ন ধরনের ফাইন লাইন্স, রিঙ্কেলস নিয়ে ভুগছিলেন, তাদের জন্য ম্যাজিক্যাল একটা product some by mi retinol eye cream. এটা 30 ml এর একটা প্রোডাক্ট। অনেক দিন ধরে যারা একটা প্রোডাক্ট খুঁজছিলেন যেটার মাধ্যমে আপনার I dark circle চলে যাবে, আপনার যে কোনো ধরনের বলিরেখা, তাছাড়াও আপনাদের রিঙ্কেলসগুলো কমে যাবে, স্কিনটাকে টান টান করবে, এমন একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। একটার মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন। এটা আপনি ইউজ করতে পারবেন ফেসেও এবং আইয়েও ইউজ করতে পারবেন। মানে এটা হচ্ছে একটা ডাবল ক্রিম, যেটা আপনি ফেস সহ আপনার আইয়ের জন্যও কাজ করবে, চোখের জন্যও কাজ করবে। এটা আপনার চোখের চারপাশে কালো দাগ দূর করে, রিঙ্কেলসগুলো কমায়, তাছাড়াও সেলগুলোকে টান টান করে, আপনার টেক্সচারটা ইমপ্রুভ করে, স্কিনের বয়সের ছাপ এবং বিভিন্ন ধরনের পিগমেন্টেশন দূর করতে কাজ করে। রেটিনল আমাদের জন্য অনেক বেশি ভালো। যারা বিভিন্ন ধরনের বয়সের ছাপ নিয়ে ভুগছিলাম তারা দেরি না করে মিস করবেন না, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের খুবই স্টকে কম আসে, এগুলো একটা দামি প্রোডাক্ট। আর আমরা সবাই জানি যে রেটিনল কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট। সো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে কিন্তু অরিজিনাল অথেন্টিকটা পারচেস করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। দ্রুত অর্ডারটা করে আপনারা ঘরে বসে কিন্তু নিয়ে নিতে পারেন।